আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনি কিসের জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে মূলত এখানে আসা হয়েছে হাঁটার জন্য আর কি। যে চরে অনেকদিন যাবত আসা হয় না।
ও, হাঁটার জন্য।
এর আগে আমরা এসেছিলাম, কিন্তু গত মাস দুয়েক হলো এখানে আসা হয় না।
ও।
যখন পানি ছিল তখন আসছিলাম, আর এই এখন এইমাত্র আসলাম আর কি।
ও, তো ফজরের নামাজ পড়া হয়েছে কি?
জি ইনশাল্লাহ। সেহরি খাওয়ার পরে আমরা গেছি ফজরের নামাজ পড়তে, আর ফজরের নামাজ পড়ার পর পরে আমরা তিন ভাই ঘুরতে আসছি এখানে। এখানে এক ভাই ক্যামেরা ধরে আছে আর এক ভাই টয়লেটে গেছে, এদেরকে দেখাতে পারলাম না।
ও। ও, তো কতদিন বাদে প্রকৃতির মাঝে আপনি আসলেন?
সম্ভবত রোজা শুরু হয়েছে গনে বাড়িতেই ছিলাম, আর আজকে শুক্রবার, যার কারণে শুক্রবারে মানুষের অনেক কর্মব্যস্ততা একটু কম থাকে, যার কারণে আজকে আমরা ঘুরতে আসছি এখানে।
ও, এখানে এসে আপনার কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে, দেখতেছে না আশেপাশে পরিবেশটা খুব সুন্দর। আর এখন বাজে 6:30টার মতো, আমরা 6টার আগে এখানে এসে পৌঁছাচ্ছি, তখন আরো পরিবেশটা আরো সুন্দর ছিল। আর এখন সবাই কাজের জন্য আসতেছে, যার কারণে এখন একটু আরো একটু ভালো লাগতেছে। কারণ আপন প্রকৃতি।
ও।
আমরা যখন এখানে আসছি তখন এখানে কোনো লোক ছিল না, তখন আমরা তিনজনই ছিলাম। এখন মাশাল্লাহ এখানে গরুর বাথান আছে, যে গরুর বাথান আছে, এ পাশে লোক দেখতেছি, আবার ওই দেখেন লোক আসতেছে নদী পার হয়ে। আমরা কিন্তু এখানে একটা নদী পার হয়ে আসছি, নদী পার হয়ে এখানে আসলাম আর কি।
ও, হইছে।